আপনি কি এরকম ট্রেন্ডিং ঘিবলি ইমেজ জেনারেট করতে চান? তাও আবার এক ক্লিকে করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে ঘিবলি ইমেজ জেনারেট করবেন। এক সেকেন্ডও মিস করবেন না, না হলে বিশাল একটা সুযোগ হাতছাড়াবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, ফার্স্টে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন গ্রোক এআই। প্রথমে যে অ্যাপটি আসবে ওই অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপস ওপেন করবেন, এরপর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে লগ ইন হবেন, এরপর প্লাস আইকনে ট্যাপ করবেন। এখান থেকে ফটো অপশন ক্লিক করবেন। এরপরে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করুন। ধরেন আমি এই ছবিটা ক্লিক করলাম, অ্যাড অপশনে ট্যাপ করলাম। এখানে এসে আপনাকে টাইপ করতে হবে এই ছবিটা কোন স্টাইলে চান। Convert this image to Ghibli studio style. এরপরে সেন্ড করে দিবেন। অলরেডি দেখবেন ছবিটা ক্রিয়েট হচ্ছে। আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। আপনার নিজের ফটো এইভাবে জেনারেট করেন, ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।